গত দশ নয় দু হাজার চব্বিশ ইং তারিখে টেরীবাজার ব্যবসায়ী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয় সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত। ভোটারদের উপস্থিত থাকার কারণে সময়সীমা বাড়িয়ে আরও দুই ঘন্টা যাবৎ ভোট গ্রহণ শেষ হয়। এর মধ্যে বিকেল তিনটার সময় কিছু অসাধু ব্যক্তি বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেন। তাৎক্ষণিকভাবে নির্বাচন কমিশনার মফিজুর রহমান রয়েলের নেতৃত্বে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে পরিস্থিতি স্বাভাবিক করেন। ভোট গণনা শুরু হয় সন্ধ্যা সাতটা থেকে বিকেল ছটা পর্যন্ত। সর্বশেষ ফলাফল জানান নির্বাচন commissioner Mofizur Rahman Royal. Eplus T V vote কেন্দ্রে রিপোর্ট করে ভোটারদের কাছ থেকে জানতে পারেন যে এই প্রথমবারের মতো ভোটাররা সুষ্ঠু সুন্দরভাবে নিরপেক্ষভাবে ভোট দিতে পারেন। বর্তমানে নতুন বাংলাদেশে নতুন তারুণ্যে নতুনভাবে ভোট কার্যক্রম পালিত হয়। তাদের দাবি, আগামী জাতীয় নির্বাচনও যেন এভাবে অবাধ সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। News desk, E plus.
Total collect দুই হাজার আটানব্বই, টোটাল ভোট কালেক্ট দুই হাজার আটানব্বই।
দে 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 বেগুন দেছো না তোরা যাইছো না।
টেরীবাজার ব্যবসায়ী সমিতির নবনির্বাচিত সভাপতি জনাব আলহাজ আব্দুল মান্নান সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে এবং জনাব সাধারণ সম্পাদক জনাব আবুল মনসুর, সাধারণ সম্পাদক নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব আবুল মনসুর সাহেবকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
ব্যবসায়ী ছজন ব্যবসায়ী হ্যাঁ একুশ জন আজিয়ার ব্যবসায়ী না দে হতে ভাই জ্ঞান ওরে আয় হতে হতে ভাই হয়াত মত রিজিক কিনো আল্লাহর তো আয় যত কিছু হয় না আর মারতে চায় মারেন না পারিবেন আর আল্লাহর হুকুম যত দিল কিন্তু আর হতো তাহার হলে মনে করেন পনেরো জন ব্যবসায়ী আছেন না হলে ছজন আছে তো ব্যবসায়ী ব্যবসা না করে দিলে আছে ছজন ব্যবসা আর পনেরো জন ব্যবসায়ী আছেন এখন।
ইলেকশনে সবাই উৎসবমুখর অবস্থায় ভোট দিছে। আমরা বিজয় হয়েছি প্রচার ও প্রকাশনা সম্পাদকে মোবাইল মার্কা নিয়ে। সত্যের জয়।
তারপরে মিলে
মোটরসাইকেল,
আপনি এর আগে বলছেন শুধু বাঘ পর্যন্ত আর কি, এই নিচেরগুলো বলেন নাই।
হ্যাঁ হ্যাঁ বলি নাই। দেওয়াল ঘড়ি, মোটরসাইকেল,
দেওয়াল ঘড়ি, হ্যাঁ, মোটরসাইকেল,
কলসি। দাদা আপনারা সব ধরনের কথা বলবেন, যে কোনো জিনিস আলোচনার মাধ্যমে সমাধান করা যায়। আপনি যখন এখান থেকে তৃতীয় পক্ষের সাথে
ভিতরে বসেন, ভিতরে বসেন, প্রার্থীরা ভিতরে বসেন।
না,
সিনিয়র এটা।
একটা করে এই বাহিনী
আল্লাহ ভরসা। মিক্স মিক্স করেছে কলা কলা আর্মি কে এই কলা। কলা কলা আছে, কলা আছে।
কেমন?
ঘোষণা করেছে। আমরা নবনির্বাচিত টেরীবাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা নির্বাচন কমিশনার সকল কর্মকর্তাদের ধন্যবাদ জানাই এবং আরো ধন্যবাদ জানাই ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যকে। আমরা সিএমপি কমিশনার, কোতোয়ালি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা যারা নির্বাচিত হয়েছি, নির্বাচিত কর্মকর্তাদের টেরীবাজার ব্যবসায়ী সমিতির নতুন কর্মকর্তাদের পক্ষ থেকে আমি আবারও নির্বাচন কমিশনারকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের যারা কর্মকর্তারা নির্বাচিত হয়েছে তাদের প্রতি একটা মেসেজ, আগামীকাল টেরীবাজার ব্যবসায়ী সমিতির কার্যালয়ে আপনারা উপস্থিত হবেন। আমরা সকল নবনির্বাচিত কর্মকর্তাদেরকে নিয়ে আমরা মার্কেট প্রদক্ষিণ করব। রাত অনেক হয়েছে, যারা এই নির্বাচন পরিচালনা করার
আটাত্তর ভোট। বাল প্রতীক নিয়ে আবু সালেক তিন নম্বর হয়েছে তেরোশো বায়ান্ন। বেসরকারিভাবে তিনজন নির্বাচিত হয়েছেন। কলা প্রতীক নিয়ে আমামুনুর রশিদ, আর হাঁস প্রতীক নিয়ে মোহাম্মদ জাবেদ।
সম্পাদক পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করছেন, মোহাম্মদ বদরুল্লাহ, মোহাম্মদ তাজুল ইসলাম। মোহাম্মদ তাজুল ইসলাম বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন, পনেরোশো সতেরো ভোট পেয়েছেন। আর নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ বদরুল্লাহ পেয়েছেন পাঁচশো সাতচল্লিশ ভোট। ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ নাসির উদ্দিন। মোহাম্মদ নাসির উদ্দিন বারোশো আঠারো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
তার জন্য আমি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। টেরীবাজার ব্যবসায়ী সমিতি জিন্দাবাদ। নেতৃবৃন্দের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ওনারা বিশেষ করে ঢাকার পার্টির টাকার কথা বলেছে, একটু আমার কথাগুলো শুনেন। ঢাকার পার্টির টাকাগুলো কথা বলেছেন, অত্যন্ত নিয়ে সঙ্গত একটা কথা। যদি আমরা যদি ঢাকার পার্টির টাকা যদি এখানে আসতে যদি আমরা উত্তোলন করে দিতে না পারি, তাহলে বলবো যে কি ব্যবসায়ীও সিটিং, সমিতিও সিটিং। যদি আমরা যদি তাদের টাকাগুলো তুলে দিতে পারি, তাহলে আমাদের পার্টির টাকা গেলে বলবো যে কি মাল দিয়ে দাও, মাল না টাকা না দিলে সমিতি তো আছে, সমিতি আমাদেরকে টাকা নিয়ে দেবে। আমি এই নীতিতেই চলি। এখন আমি যদি বাড়ি যদি আমাদের টেরীবাজার বাড়ি যদি টাকা না দেয়, টাকা দিয়ে দেবো, আমার ভোট চলে যাবে। বড় চিন্তা ভাবনা করতে গেলে টেরীবাজার পিছন দিকে চলে যাবে। আমরা আমরা আশা করি আমাদের এই যে মেধাবী সংগঠন, একটা সংগঠন করতে গেলে মেধার দরকার আছে, স্মার্টনেস দরকার, শিক্ষার দরকার আছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা কালকে শপথ নেওয়ার পরে আমরা আস্তে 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 আমরা কাজের দিকে যাচ্ছি। যেহেতু বিগত সময় কি হয়েছে না হয়েছে সেটার দিকে আমরা যাবো না। আমরা কি করতে পারছি না পারছি, আমরা তো টেরিবাজারের মানুষ, তারা ভোটও দিয়েছে, তারা ফুলও দিচ্ছে, তারা মিষ্টিও খাওয়াচ্ছে। আমরা যদি তাদের জন্য যদি কাজ করতে না পারি, আমরা একটা অকৃতজ্ঞ মানুষ হিসাবে আমরা চিহ্নিত হব। আমাদের একুশ জন কর্মকর্তা, ইনশাল্লাহ আমাদের ভিতরে কোনো বিরোধ হবে না। আমরা সবাইকে নিয়ে নেতৃবৃন্দের প্রতি অনুরোধ জানাবো সাতটার মিষ্টি
ইনশাআল্লাহ।
রহিম সাহেব ইয়ান এই আমার ব্যাপারে কারণ ওনারা ব্যাকে চিন্তা ভাবনা করিবেন। ইয়ান আর অনুরোধ, আয় আর বেশি কিছু হইতাম না। এখন ওনারা আল্লাহ কিছু হতা হইব। আর সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল মান্নান সাহেব।
মানান ভাই, সবার তোর ফরতন দোয়ান খোলা দেবেন, এদের সময় বন্ধ কেন বাড়াই দেবেন না? না বন্ধ লা কিন্তু সন মানান ভাই, বন্ধ লা কিন্তু সব সময় ওনারা বন্ধ বাড়াই বেলে, বন্ধ বাড়াই দেবেন। আর সব সময় ওনারা টেলিফোন বন্ধ বাড়াই বেলে, তিন দিন চার দিন বেশি বন্ধ বন্ধ কেন মিলে এনে দেবেন ওনারা মার্কেট লয় ওনারা ইয়ান করিবেন।
মানে রাজস্থানের মালিকের সাথে কি বন্ধ বাড়াই দেন, না না মালিকের সাথে বন্ধ কমাই দেন।
সিনিয়র সহসভাপতি দুজন প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, আলহাজ নুরুল আফসার, আলহাজ নাসির উদ্দিন। আলহাজ নুরুল আফসার ভোট পেয়েছেন এক হাজার ভোট, আর আলহাজ নাসির উদ্দিন চৌধুরী পেয়েছেন এক হাজার চৌষট্টি ভোট। বেসরকারিভাবে উড়োজাহাজ প্রতীক নিয়ে আলহাজ নাসির উদ্দিন নির্বাচিত হয়েছেন। আর সহসভাপতি পদে চারজন পাঁচজন প্রতিদ্বন্দ্বিতা করতেছে করছেন। ওখান থেকে মাছ মার্কা নিয়ে মোহাম্মদ।
এটা নির্বাচিত গিয়ে গিয়ে এখন আমরা দেখে নির্বাচিত হইবেন সেক্রেটারি অনেক দায়িত্ব আছে, বড় দায়িত্ব আছে। রহিম ভাই চাওয়াল দেখি ষষ্ঠ ভোটার তালিকা এই ব্যাপারে জবাব দিই। আগের সিস্টেম আর টেলিভিশন সমিতি চলতো না। নাম্বার ওয়ান।
আলহামদুলিল্লাহ।
নাম্বার টু, আর এটার মধ্যে সুপ্রিম কাউন্সিল গঠন করা হইল। এখন মনে করুন আগে আইন অগর গেলে আর বুমো ভোটারে বাদ যাবে, হ্যাঁ, অথবা আয় অনবত হারিলে আগামী বছর তার নির্বাচন করিব, অনার এগেনস্টে হারিব, দ্বিতীয় ভোটটা হারিব। এই অপদ অপবাদতুন এই সমস্যা নিরসন করিবার বলিয়ারে খুব সুন্দর সিস্টেম করা কি বলতে কি আর ষাট জনের উপর সুপ্রিম কাউন্সিল গঠন করা অলরেডি ওই আর হচ্ছে প্রস্তাব বানাইছি। ইয়ে নমারে আয়াতে আর সম্মানিত সভাপতি আর ঐক্যমত পোষণ করি এবং আরো যারা নির্বাচনী তারও ঐক্যমত পোষণ করি। এই ব্যাপারে আমরা নিশ্চিত তখন আর করতাম না। সুপ্রিম কাউন্সিলে সমিতির একটা সুষ্ঠু নির্বাচন ভোটারও তালিকা ওনার কাছে প্রয়োজন।
যদি জেনুইন বুট হয় ওনারা তো হস্ত হইতে নয়, যে আছে তে অত হয়ে যাবে যার গলাত আছে। আবার আই মনে করেন বইজেন না হেরুম সিয়ারি অনত ইয়েন তো আল্লাহ রেহে বাড়াই দে মনে করেন মন্নান ভাই আল্লাহ ইয়েন গায়ে যাইন বলতে না যেমন মন ফাটাই দিয়ে নাসিব ভাই সিয়ারি ইয়েন গতবার তো আর আর আফসার ভাই আছিল, এবার নাসিব ভাই নয়, গতবার মনে জয়েন্ট সেক্রেটারি মানে বাহাদুর ভাই আরেকজন আছিল, এবার মুদিন আইন হতে গই তাহলে আসলে তো ব্যাগ নিয়ম এরকম। তার আর হতানের দুজন আর ব্যবসায়ী মানুষ, ব্যবসায়ী ব্যাপার তার আর ইয়েন থাকতো। তো ওনারা ব্যাগগুণরে আবার রাজস্থানের পক্ষতুন ওনারা আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদেরকে নবনির্বাচিত প্রতিনিধিকে সংবর্ধনা দেওয়ার জন্য আমি আমাদের পক্ষ থেকে রাজস্থান কর্তৃপক্ষকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে আমি কিছু লম্বা বক্তব্য রাখবো না, আমি কিন্তু ব্যবসায়ী মহল।
কোনো কথা আছে? ধন্যবাদ। নির্বাচন কেমন সুষ্ঠু হয়েছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুন্দর হয়েছে? কোনো কথা আছে আপনাদের? ধন্যবাদ। ভাই, নির্বাচন কেমন সুন্দর হয়েছে?
সুষ্ঠু, সুষ্ঠু।
সুষ্ঠু সুন্দর হয়েছে।
স্বাধীনের পরে প্রথম নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ সুষ্ঠু নির্বাচন।
হ্যাঁ, কোনো আপনাদের একটু কম। হ্যাঁ, নির্বাচন কেমন সুষ্ঠু?
খুব সুষ্ঠু হয়েছে নির্বাচন।
হ্যাঁ, সুন্দর হয়েছে নির্বাচন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই প্রার্থী এই প্রার্থী নির্বাচন কেমন সুষ্ঠু হয়েছে, সুন্দর হয়েছে, কোনো অভিযোগ আছে? কোনো অভিযোগ নেই, নিরপেক্ষভাবে নির্বাচন হয়েছে, পরে কোনো অবজেকশন থাকবে?
নিরপেক্ষ, নিরপেক্ষ। নাই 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 নাই।
ভাই, নির্বাচন কেমন সুষ্ঠু হয়েছে?
নির্বাচন একশো পার্সেন্ট সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ হয়েছে, কোনো অভিযোগ।
নিরপেক্ষ, কোনো অভিযোগ নাই আপনাদের?
মিষ্টি পরে হাবাইম।
আয় কিছু নহই মার হত নলে আর শুধু একখান হতা, আর শুধু একখান হতা না না
না কথা আগে ফুল দেওয়া শেষ হোক, আর প্রোগ্রাম শর্টকাট করবো। মিষ্টি লাস্টটা হবে না, মিষ্টি লাস্টটা মিষ্টি বেকার হবে, ঠিক আছে না? ফুল দেওয়া শেষ হই না, অনেক কিছু এখন আয় এখন কইম সভাপতি আগে অনেক কিছু হবেন না।
না আর একটা হতা নলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর টেরীবাজার ব্যবসায়ী সমিতির নবসিত ওনারা কাছে একটা দাবি করলাম দেয় তাহাই মানুষ হলে কিছু টিয়াপার আর কাছে বিভিন্ন ক্লেম আর যাতে বড় ব্যবসা করি বাউন্ন সপ্তাহে আল্লাহ দিলে আর পাঁচচল্লিশ সপ্তাহ আল্লাহ আর ডাহা নিয়ে বাউন্ন সপ্তাহ পাঁচচল্লিশ সপ্তাহ ঈদের সময় দুই তিন সপ্তাহ কোরবানির দুই তিন সপ্তাহ আর ডাহানো যায় আল্লাহ দিলে চল্লিশে তো পঁয়তাল্লিশ সপ্তাহ ডাহা যায়, সপ্তাহে দুই দিন একদিন, মাসে ষাট বছরে ষাট সত্তর দিন ডাহা তাহায় আল্লাহ তাহি ব্যবসার হাজা যায়। তো একটা হতো বিভিন্ন কর্ম মানে এরা মানুষের টিয়া পয়সা লেনদেনের ব্যাপার বিভিন্ন কমপ্লেন ওনারা চেষ্টা করিবেন দে মানুষের মানে ডাহাই হল আর আর বাকি দিয়ে অফার ন করে।
পাইকারি ব্যবসায়িক বাণিজ্য বাণিজ্যিক কেন্দ্র চট্টগ্রামের একটি প্রাণকেন্দ্র টেরীবাজার। এখানে বিভিন্ন সময় ব্যাটারি রিক্সা, হকার এই এবং রাতের বেলা বিশেষ করে ভ্যান গাড়ি অনেক অসুবিধা প্রবলেমে পড়ে যায় আমরা ব্যবসায়ীরা। ওদিকে আশা করি যারা নির্বাচিত হয়েছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আমরা ব্যবসায়ীরা সুষ্ঠু সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি, ওদিকে একটু সবাই খেয়াল রাখবেন।
ধন্যবাদ।
আমরা ব্যবসায়ীদের আশা আকাঙ্ক্ষা অনেক বেশি, আশা করি তারা আমাদের ব্যবসায়ীদের পাশে সবসময় কাছে থাকবে। আর যেহেতু ব্যবসায়ীদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা অসুবিধা রয়েছে, ওদিকে খেয়াল রাখবেন। বিশেষ করে ইনকাম ট্যাক্স, ভ্যাট এবং বিভিন্ন ধরনের চাঁদাবাজি থেকে মুক্ত করে এবং আমাদের ইনকাম ট্যাক্স ভ্যাটগুলো যাতে প্রপারলি ওদিকে একটু বিষয়ে নজর রাখবেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি।
ওকে, আসসালামু আলাইকুম। যে নির্বাচিত হওয়াতে যারা
আমাদেরকে নির্বাচিত করেছেন, এটার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করব। সাথে সাথে আপনাদের সহযোগী হিসেবে কাজ করার জন্য চেষ্টা চালিয়ে যাবো, এই বলে প্রত্যাশা রেখে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শুভেচ্ছা বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এই আমাদের অত্র প্রতিষ্ঠানের সকলের উদ্দেশ্যে সংক্ষিপ্ত কথা বলবেন আমাদের যুগ্ম সম্পাদক আমাদের প্রিয় ভাই জনাব ফরিদ উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে আমাদের মেমোরি লুঙ্গির পক্ষ থেকে টেরীবাজার ব্যবসায়ী সমিতির নবনির্বাচিত কার্যকরী পরিষদকে ফুলের শুভেচ্ছা জানানো হয়েছে, এই জন্য আমরা টেরীবাজার ব্যবসায়ী
মুরব্বী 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 মুরব্বী।
প্রতিফলন এবং গণতান্ত্রিক ভিত্তিক মানুষ নির্বাচন, তারা উৎসব মুখর পরিবেশতেই ওরা ভোট অধিকার প্রয়োগ করতে পারছে, এটাই আমরা সন্তুষ্ট, এটাই আমরা খুশি। যারা নির্বাচিত হয়েছে আশা করব আমরা ব্যবসায়ীরা, ব্যবসায়ী সম্প্রদায়ের সবার সুখে দুঃখে ওরা পাশে থাকবে, এই বিশ্বাস আমাদের আছে, যার জন্য আমরা ভোট দিতে পেরেছি, এটাতেই আমাদের খুশি। কারণ জনগণের আকাঙ্ক্ষাই থাকে, ব্যবসায়ীদের আকাঙ্ক্ষা ব্যবসায়ী সমাজে যেন নির্বাচিত ভোট দিয়ে প্রতিনিধি নিয়োগ করতে পারে, সেটাই প্রতিফলন ঘটেছে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আমাদের সাথে আছেন টেরীবাজার ব্যবসায়ী সমিতির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, টেরীবাজার ব্যবসায়ী সমিতির পৃষ্ঠপোষক পরিষদের সম্মানিত চেয়ারম্যান আমাদের মুরব্বী আলহাজ বেলায়েত হোসেন। উপস্থিত আছেন জনতা মার্কেট ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি আলহাজ আমিনুল হক, টেরীবাজার জনতা মার্কেট ব্যবসায়ী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব এনাম ভাই সহ টেরীবাজার।
আসসালামু আলাইকুম। যে বিজয়ের ব্যাপারে মতামতটা বলেন।
জি, সালাম আলাইকুম।
বলেন।
বেসরকার হ্যাঁ, এখনো হ্যাঁ এখনো ওভাবে মানে ফলাফল নির্বাচন কমিশনের ক্ষেত্রে ফলাফল ইয়া করা হয় নাই, ঘোষণা করা হয় নাই।
হ্যাঁ, মানে যে হ্যাঁ, জি জি
এই অবস্থার মধ্যে আমি পনেরোশো তিন ভোট পেয়ে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী শহীদ সোহরাওয়ার্দী বাহাদুর থেকে প্রায় তিনশো ভোট এগিয়ে আমি সহ সাধারণ সম্পাদক পদে প্রথম স্থান এর মধ্যে আছি।
জি জি
আর কি এই বিজয় তাদের এই বিজয়।
নির্বাচন কমিশনার কেমন স্বচ্ছ?
সুতরাং নির্বাচন কমিশনার অতীতের নির্বাচন তো দেখেছি আমরা, আমরা দেখি এবারে যেটা মানুষ ধারণা করছিল।
আসসালামু আলাইকুম। যে নির্বাচন কতটুকু সুন্দর সুষ্ঠু হয়েছে কাইন্ডলি একটু বলেন, কত নিরপেক্ষ হয়েছে?
আসলে টেরীবাজারের এই যে দুই হাজার সন ধরে টেরীবাজার ব্যবসায়ী সমিতির দুই বছর পর পর নির্বাচন অনুষ্ঠিত হয়ে আসছে।
আজকে টেরীবাজার ব্যবসায়ী সমিতির এগারোতম দ্বিবার্ষিক নির্বাচন। উক্ত নির্বাচনে আমাদের এই যে ব্যবসায়ী এবং কর্মচারীরা একটি বোর্ডের আমেজ যে সারা চট্টগ্রামে এটা তুলপাড় করে দিয়েছে। দীর্ঘদিন থেকে আপনারা জানেন দেশে এই যে যে বোর্ডের যে ভোট থেকে মানুষ বঞ্চিত হয়েছিল, আজকে টেরীবাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন দেখে চট্টগ্রাম আবাল বৃদ্ধ জনতা মহিলা পর্যন্ত মানে চিন্তা করে দেখেছে কি এত সুন্দর একটা নির্বাচন চট্টগ্রামে, অথচ আমরা জাতীয় নির্বাচন নিতে এইটা থেকে আমরা বঞ্চিত। তো টেরীবাজার
বিজয় না, এটা টেরীবাজার সাধারণ ব্যবসায়ীদের বিজয়, এটা ব্যবসায়ী কর্মচারীদের বিজয়, এটা সর্বস্তরের মানুষের বিজয়।
জি
আমি এই বিজয়কে যেভাবে ওয়াদা দিয়েছি, যাতে আল্লাহ আমাকে ওয়াদাগুলি রক্ষা করতে পারি, মানুষের সেবা করতে পারি, কর্মচারী ব্যবসায়ীদের সেবা করতে পারি, এই দুটুকুই আছে।
জি ইনশাল্লাহ। নির্বাচন কমিশনারের বিরুদ্ধে আপনার কথা বলবেন, নির্বাচন কমিশনার কি সঠিক নিশ্চিত দিছে?
নির্বাচন কমিশনার সৎ ছিল, সুষ্ঠু ছিল, সুন্দর ছিল, প্রশংসা দাবিদার।
জি, এদের কোনো।